আজকে আপনাদেরকে দেখাবো বাটাবাটির ঝামেলা ছাড়াই ঘরে আছে এমন উপকরণ দিয়ে ৫ রকমের ভর্তা। আর এটা কোনো সিজনাল কিছু দিয়ে ভর্তা না, এগুলো আপনাদের বাসায় ১২ মাসই অ্যাভেলেবেল থাকে। যে কোনো সময় ইচ্ছা করলেই এই উপকরণগুলো দিয়ে আপনারা ভর্তা বানিয়ে খেতে পারবেন। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন আমি আপনাদেরকে দেখাবো ৫ রকমের ভর্তা যা বাটাবাটির একদমই ঝামেলা নেই। তো এর জন্য আমরা প্রথমেই নিয়ে নিয়েছি আলু এবং রুই মাছ। এখানে ২ পিস রুই মাছ নিয়েছি আর আলু নিয়েছি। এটাকে লবণ, মরিচ আর হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি তেলে। আপনারা একটু দাগ দিয়ে ভাজবেন, মানে আলুর গায়ে যাতে একটু দাগ আসে এরকম লাল লাল করে ভেজে নেবেন মাছগুলোকেও। আর বেশি যাতে আবার শক্ত না হয়ে যায় এদিকটাকেও একটু খেয়াল রাখবেন। আর আলুটাকে দেওয়ার পরে একটু কিছুক্ষণ ঢেকে দেবেন, তাহলে এই আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এরপরে ঢাকা খুলে চুলার জালটা বাড়িয়ে সুন্দর দাগ দিয়ে ভেজে নেবেন। এর সাথে আমরা ভেজে নিচ্ছি পেঁয়াজ কুচি এবং রসুন। রসুনটাকে একটু কম জালে ভেজে, মানে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন, তেলেই ভাজবেন, এরপরে তুলে নেবেন। আর পেঁয়াজটা এখানে আমরা ভাজা ব্যবহার করছি। তো এখানে ভর্তায় চলে যাওয়া যাক। প্রথমে আমরা করে নেব রসুন ভর্তা। এর জন্য আমরা ভাজা পেঁয়াজ নিয়ে নিয়েছি আর ভাজা রসুনগুলো নিয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দিব গুঁড়া মরিচ। আগে থেকে ভেজে গুঁড়ো করা ছিল, তাই আর আমরা আজকে নতুন করে ভাজিনি। তো গুঁড়ো করা মরিচটা দিয়ে আর রসুন পেঁয়াজ একসাথে মেখে নেব। এর সাথে একটু লবণ আর পরিমাণ মতো সরিষার তেল অ্যাড করে নেবেন। আর যারা কাঁচা সরিষার তেল খেতে পারেন না তারা না অ্যাড করলেও হবে, যেহেতু এটা আমরা সম্পূর্ণটাই তেলে ভেজে করছি। এই তো তৈরি হয়ে গেল আম্মুর হাতে মজাদার রসুন ভর্তা। আপনারা বাসায় ট্রাই করবেন। বাকি সব ভর্তায় যেহেতু পেঁয়াজ, মরিচ আর লবণটা প্রয়োজন হবে, তাই এখানে সম্পূর্ণ যে ভাজা পেঁয়াজটা ছিল, মানে যে পরিমাণ পেঁয়াজ ভাজা হয়েছিল সেটা আর সাথে যতটুকু গুঁড়ো মরিচ প্রয়োজন এটাকে একসাথে এখন মেখে তারপরে সাইডে রেখে দেবে। এখান থেকে সব ভর্তায় অ্যাড করে নেবে। এখন আমরা এই পেঁয়াজ মরিচের যে মাখাটা করেছিল লবণ আর সরিষার তেল দিয়ে, এটাকে নিয়ে নেব। আর সাথে নিয়ে নেব সেই ভাজা আলুগুলোকে। আলু ভর্তা তো আমরা সবাই খাই আর অনেকেরই পছন্দের খাবার এটা, কিন্তু সবাই তো ডিরেক্ট সিদ্ধ করে আলুটাকে পেঁয়াজ মরিচ দিয়ে মেখে তারপরে ভর্তা বানিয়ে খায়। তাই আমরা আজকে একটু ডিফারেন্ট ওয়েতে করলাম। আমরা আলুটাকে একটু ভেজে তারপরে ভর্তা করলাম। দেখলাম যে না, ওই সিদ্ধ আলুটার থেকে এটার টেস্ট অনেক গুণে বেটার। আর আমরা ভাজা ক্ষেত্রে কিন্তু পুরোপুরি সরিষার তেল ব্যবহার করেছি, যাতে করে ভর্তার টেস্টটা ভালো থাকে। আর আপনারা সবাই চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে ভর্তাটা করার জন্য, মানে ভর্তা যদি কোনোটা ভাজেন সেক্ষেত্রেও সরিষার তেল ব্যবহার করার। তো কথা বলতে বলতে এর মধ্যে তৈরি হয়ে গেল আলু ভর্তা। আর আলু ভর্তার মধ্যে আমরা আরেকটা স্পেশাল জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে বোম্বাই মরিচ। বোম্বাই মরিচের যে আচার ছিল সেটা। আর এটা কোনো কেনা আচার না, এটা বাসায় তৈরি করা আচার, আম্মুর হাতের হোমমেড একদম। আর এটা দিলে খুব একটা বেশি ঝাল হয় এমন না, এটা তেলটার মধ্যে বেশি ঝাল থাকে। আর যে বোম্বাই মরিচের যে অংশটা থাকে ওটার ভিতর তুলনামূলক ঝাল কম থাকে, তো আমরা সেটা ব্যবহার করেছি, তেলটা ব্যবহার করিনি।
তো এতে তৈরি হয়ে গেল আরও একটি ভর্তা। এবার আমরা নিয়ে নিচ্ছি সেই ভাজা মাছ। এখানে আমরা রুই মাছ ব্যবহার করেছি। রুই মাছটাকে আমরা প্রথমে ভালো মতো কাটা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটু হামানদিস্তায় থেতো করে নিতে পারেন, তাহলে কাটাটা ইজিলি বের হয়ে আসবে। মাছগুলো থেকে কাটাগুলো আলাদা করা হয়ে গেলে এবার আমরা সেই পেঁয়াজ মরিচের যে মিশ্রণটা ছিল আর সাথে একটু বোম্বাই মরিচের আচারের যে ফ্লেভারটা, মানে এটা জাস্ট একটা ফ্লেভার দেয় আর কিছু না, এত বেশি ঝালও হয় না। তো এবার এগুলোকে একসাথে মিক্স করে নিলেই হবে। আর ভাজার সময় যেহেতু সবগুলোতেই লবণ দেওয়া ছিল, তাই আপনারা টেস্ট করে দেখবেন, যদি এই নিয়মে বানান তাহলে লবণটা চেক করে তারপরে দেবেন। যেহেতু আমাদের অল্প একটু লবণ প্রয়োজন হচ্ছিল, তাই আমরা প্রথমে অত বেশি দিচ্ছিলাম না। এরপরে জাস্ট এই যে মিক্সড করে নিলেই হয়ে যাবে। আর ঝালের পরিমাণ তো আপনাদের পছন্দ অনুযায়ী। এই তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার মাছ ভর্তা। এরপর আমরা চলে যাচ্ছি পরবর্তী ভর্তায়। পরবর্তী ভর্তার জন্য ছিল dim vorta। dim vorta করার জন্য আমরা এখানে একটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম আর ডিমটাকে ফুল বয়েল করে নিয়েছিলাম যাতে করে কুসুমটা একদম শক্ত হয়ে যায়। এরপরে আমরা ডিমটাকে ভালো মতো হাত দিয়ে ভেঙে জাস্ট পেঁয়াজ মরিচের যে মিশ্রণটা ছিল এটার সাথে মিক্স করে নেব। আর সাথে চাইলে আপনারা একটু সরিষার তেল অ্যাড করে দিতে পারেন। আর ডিমে যেহেতু লবণ থাকে না, তাই আপনারা dim vorta একটু লবণ অ্যাড করে দেবেন। তো এই তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার dim vorta. এরপর আমরা চলে যাচ্ছি পরবর্তী ভর্তায়। পরবর্তী ভর্তার জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি সেদ্ধ করা ডাল। এখানে ডাল সিদ্ধ করাটা আপনাদেরকে দেখালাম না। ডাল সিদ্ধ করার জন্য আমরা আগে ডালটাকে ভিজিয়ে রেখে এরপরে ডালটা ভালো মতো ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে ডাল সিদ্ধের মধ্যে দুটো কাঁচামরিচ সিদ্ধ করে তারপরে ভর্তায় অ্যাড করতে পারেন। যেহেতু আমরা এখানে দেইনি আজকে, তাই আর আপনাদেরকে দেখাতে পারছি না। তো এরপরে সিদ্ধ করা ডালটা ভালো মতো মেখে এর মধ্যে সেই পেঁয়াজ মরিচের মিশ্রণ আর সাথে একটু বোম্বাই মরিচের আচার মিক্সড করে আর সাথে লবণ সরিষার তেল অ্যাড করে ভর্তা করে নিচ্ছি। আর তাহলে রেডি হয়ে যাবে ডাল ভর্তা। এই তো ছিল 5 রকমের ভর্তা। আর আমি এখানে আপনাদেরকে সবগুলো ভর্তা একসাথে রেখে দেখিয়ে দিলাম। এখানে সবচেয়ে বেশি যেটা সেটা হচ্ছে ডাল ভর্তা, আর বাকি ভর্তাগুলো পরিমাণে কম ছিল। তো আপনারা চাইলে বাসায় এরকম যখন মন চাইবে তখনই ভর্তা বানিয়ে খেতে পারবেন। এই উপকরণগুলো সবসময় কিন্তু আমাদের বাসায় অ্যাভেলেবেল থাকে। কে কে ভর্তা লাভার আছেন আর এখানে কোন ভর্তাটা আপনার সবচেয়ে প্রিয় সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমি এখানে আপনাদেরকে ভাতের সাথেও পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমার এক্সট্রা একটা ডিম ভাজা ছিল। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো আর আজকের 5 রকমের ভর্তার রেসিপিটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর কে কে ভর্তা পছন্দ করেন আর কার কার ভর্তা পছন্দ না তাও কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে একটি ফলো করে দিবেন, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।